রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কথা বলবো আনলিমিটেড কেয়ার অর্থাৎ আল দাওয়া pharmacy. যারা বাংলাদেশ থেকে pharmacy র ন্যূনতম কোনো দক্ষতা রয়েছে তারা যেতে পারেন এই কোম্পানিতে। এবং এই কোম্পানি একটি নাম করা একটা কোম্পানি, তা সবাই আমরা জানি, আনলিমিটেড কেয়ার কোম্পানি আল দাওয়া pharmacy. ঠিক আছে, লেখায় আছে আল দাওয়া মেডিকেল সার্ভিস। আর এখানে কাজ হলো দুইটি সেকশন। একটি সেকশন হলো যারা ন্যূনতম শিক্ষা যোগ্যতা আছে ওনাদের একটা সেকশন, আর যারা ক্লিনার একটা সেকশন। ক্লিনার বলতে যারা একদম টোটালি মানে কোনো যোগ্যতা নাই তাদের জন্য ক্লিনার সেকশনটাই বেস্ট, তারা যেতে পারেন। আর pharmacy ক্লিনারের বেতন ধরা হয়েছে 1200 রিয়াল, থাকা ও খাবার সম্পূর্ণ ফ্রি। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওটি থাকবে, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। সপ্তাহে 6 দিন ডিউটি, 7 দিন থাকে সপ্তাহে, বাট 6 দিন ডিউটি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ আমাদের একটি নাম্বার, এটি ইমো রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। কন্ট্যাক্ট না পেলে ইমোতে আপনার ভয়েস SMS দিয়ে রাখবেন, আমরা ফ্রি হয়ে যে কোনো টাইমে আপনাদের রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এখানে বয়স কেমন লাগবে কে আসে বিষয়, বয়সের সীমানা হলো 21 থেকে 35, উপরে 44 পর্যন্ত নেয়। কাস্টমারের বডি ফিগার বা সব কিছু বুঝে। আর বাসস্থান কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে, একামা কোম্পানি বহন করবে এবং মেয়াদ থাকবে 2 বছরের পরে নবায়নযোগ্য হবে। অবশ্যই ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে দ্রুত ফ্লাইট হবে এবং যেতে হবে। আর যাদের শিক্ষা যোগ্যতা আছে ওনাদের জন্য এই অফারটি। বেসিক ইংরেজি যারা জানতে হবে এবং যারা জানে তাদের জন্য হলো pharmacy র ভিতর যে ওষুধ সাজানো বা ওষুধ কাস্টমারদেরকে হ্যান্ডেলিং করা, তাদের আবার বেতন 1400 রিয়াল। তো তারা যারা যাবেন অবশ্যই 1400 রিয়ালের বেতনে যেতে হলে অবশ্যই আপনাকে ন্যূনতম শিক্ষা যোগ্যতা থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে pharmacy র সম্পর্কে। তো দুই সেকশনের কর্মী, pharmacy ক্লিনার এবং ঔষধ সাজানো বা ওষুধের করা, ওটা একটা সেকশন। ক্লিনারে যারা যারা যাবেন ক্লিনার লেখা থাকবে, আর যারা অন্য সেকশনে যাবেন তাদের লেখা থাকবে লোড আনলোডিং। কারণ বাংলাদেশ থেকে পেশাই হয় দুইটা। তো অতএব যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আর আমাদের যোগাযোগ করার জন্য নাম্বার একটি, আল দাওয়া মেডিকেল সার্ভিসিং কোম্পানিতে নামে মেডিকেল হবে, তারা দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।